শহরের অন্যতম প্রাচীন ও নামী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত বাঁকুড়া খ্রিস্টান কলেজ গেটে ছাত্র সংগঠন এআইডিএসওর পতাকা বাঁধাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ওই সংগঠনের কর্মীদের বাধা দেওয়ার অভিযোগের পাশাপাশি এক পুরুষ নিরাপত্তারক্ষী মহিলা এআইডিএসও কর্মীর গায়ে হাত দিয়ে বাধা দিয়েছেন বলেও অভিযোগ।
কলেজ গেটে যে গণতান্ত্রিক অধিকার নেই, এর বিরুদ্ধে এআইডিএসও ধিক্কার জানাচ্ছে। আজকে সেই জন্যই আমরা কলেজ গেটে ব্যানার বাঁধছি।
বুধবার বাঁকুড়া খ্রিস্টান কলেজের গেটে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় এসইউসিআই সমর্থিত ছাত্র সংগঠন এআইডিএসও। কর্মসূচির শুরুতেই কলেজের মূল গেটে ওই ছাত্র সংগঠনের নাম লেখা ফেস্টুন টাঙানোর চেষ্টা করেন ওই সংগঠনের কর্মীরা। এ সময় তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা কলেজ থেকে বেরিয়ে এসে এআইডিএসও কর্মীদের বাধা দিলে দুই সংগঠনের কর্মীদের মধ্যে বচসা বাঁধে, শুরু হয় ধাক্কাধাক্কিও। এরই মাঝে এক পুরুষ নিরাপত্তারক্ষী মহিলা এআইডিএসও কর্মীর শরীরে হাত দিয়ে তাকে কলেজের গেট থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ। এআইডিএসও নেত্রী মধুমিতা মণ্ডল বলেন,
আপনারা জানেন এআইডিএসও ছাত্র সংগঠন তার জন্মলগ্ন থেকেই যে শিক্ষার ওপর যে আক্রমণ, সেই আন্দোলনের পথে রয়েছে, লাগাতার আন্দোলন করছে। সেই আন্দোলন করতে গিয়েই সেই আন্দোলনের প্রচার ছাত্রছাত্রীদেরকে দিতে গিয়ে যখন আমরা কলেজ গেটে তার প্রচার করছি, আমাদের দেওয়া হ্যান্ডবিল যেগুলো ছাত্রছাত্রীরা সানন্দে নিয়ে যাচ্ছে, সেই হ্যান্ডবিলকে টিএমসিপি জোর করে ছিনিয়ে নিচ্ছে। এবং তার পরবর্তীকালে যখন আমরা কলেজ গেটে এসে ব্যানার বাঁধছি, এআইডিএসওর ব্যানার বাঁধা হচ্ছে, তখন সেই ব্যানারকে রাতের মধ্যেই ছিঁড়ে ফেলা হচ্ছে, সেগুলোকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। আজকে সেই যে ব্যানার তারা নিশ্চিহ্ন করে দিয়েছে। এবং প্রতিদিন আমাদের কর্মসূচিতে বিভিন্ন বিপ্লবী মনীষীর যে কর্মসূচি আমরা পালন করে থাকি, যে উন্নত তাদের চরিত্র থেকে যে জ্ঞান আহরণ করার জন্য, তাদের চরিত্র থেকে যে শেখার জন্য যে আমরা কাজগুলো করে থাকি, সেখানে টিএমসিপি এসে হামলা করছে। এবং আজকে যখন আমাদের এই বিক্ষোভের সাধারণ মানুষ এসে ভিডিও বানাচ্ছে, সেই ভিডিও তারা বানাতে দিচ্ছে না। এবং আমাদের যে সদস্যরা রয়েছে, আমাদের সদস্যদের ওপর টিএমসিপি এসে পড়ে তাদের গায়ে হাত দিচ্ছে। এবং দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ব্যানার বাঁধতে যাচ্ছি, তারা সিকিউরিটিদের ওপর চাপ দিয়ে তাদের চাকরি চলে যাবে এই ভয় দেখিয়ে তাদেরকে এসে বলছে যে প্রিন্সিপাল স্যারের পারমিশন ছাড়া আমরা ব্যানার বাঁধতে দেবো না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলেজ গেটে একতরফা রাজনীতি, যে কলেজ গেটে যে গণতান্ত্রিক অধিকার নেই, এর বিরুদ্ধে এআইডিএসও ধিক্কার জানাচ্ছে। আজকে সেই জন্যই আমরা কলেজ গেটে ব্যানার বাঁধছি। হ্যাঁ, আমাদের এই দুইজন কর্মী যারা আছে তাদের উপর হাত তোলা হয়েছে।
হ্যাঁ, এবং সিকিউরিটি এসে বলে আমাদের মেয়েদের গায়ে হাত দিচ্ছে।
মারধর করা হয়েছে?
মারধর করা হয়নি, তবে ধাক্কা ধাক্কি করা হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে কলেজে যে ছাত্রছাত্রীদের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার ফিরিয়ে দিতে হবে এবং এই যে একতরফা রাজনীতি, একতরফা রাজনীতি এআইডিএসও মানছে না।
তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল ছাত্র পরিষদ। সংগঠনের নেতা অগ্নিশ চ্যাটার্জির দাবি,
না, আপনারা দেখেছেন যে আমরা কলেজের বাইরে কিছু করতে যাইনি এবং কলেজের ভিতরেও কোনো মেয়ে বা কোনো ছেলের গায়ে হাত দিইনি। এআইডিএসওর ফ্ল্যাগ অনেকদিন ধরেই কলেজ গেটে বাঁধা আছে। যদি আমরা সেরকম কিছু আমাদের টেন্ডেন্সি থাকতো তাহলে আমরা তাকেই কিছু করতে পারতাম, কিন্তু আমাদের মনোভাব ওইভাবে নয়। কলেজের গেটে সবাইকার অধিকার আছে ওখানে সমস্ত কিছু করার, তাই আমরা সেখানে কিছু করতে যাইনি। এরপর ওদের কে করেছে কে না করেছে ওটা ওরাই ভালো ভালো জানবে। সে তো কলেজ গেটে আপনি কিন্তু কলেজের স্টুডেন্ট কোনো বাইরের বহিরাগত ওখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে না, আমাদের আপনারা ওটা স্টুডেন্টদেরকে দেখতে পাবেন না, কারণ আমাদের তার টিএমসিপি কেউ নয়, ঠিক আছে। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি এখানে, কোনো হকি স্টিক কেন আমরা কোনো কিছু ওখানে জানি, যেটা প্রিন্সিপাল স্যারের আদেশ আছে সেটা সিকিউরিটি ওখানে পালন করছে, আমরা সেখানে কিছু করছি না।
শান্তিপূর্ণ আন্দোলনে কেন বাধা দেবেন আপনারা?
এখানে আন্দোলন তো কিছু হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ওদের পতাকা ফ্ল্যাগ বলছে কোথায় খুলে দিয়েছে না কি করেছে, সেটার জন্য ওরা ওখানে করছে না।
আপনারা কেউ দায়ী নন।
সেখানে আমাদের কোনো মনোভাবই ওখানে কিছু নেই। আমাদের হঠাৎ এরকম দেখছে।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওনার যদি ওখানে কলেজ গেটের বাঁধেই ফ্ল্যাগ, তো ওনার প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলুক, লিগালি ভাবে সবকিছু যাক, ইলিগালি করছেন কেন
আপনার ফ্ল্যাগও তো আছে, তৃণমূল ছাত্র পরিষদের ফ্ল্যাগ তো রয়েছে।
স্যার? আমাদের প্রিন্সিপাল স্যার আছে তো, আমরা লাস্ট যে ভোট হয়েছে সেই ভোটে আমরা জিতা আছে, সেক্ষেত্রে জিতে আমরা এখানে বোর্ড গঠন করে সেখানে আমরা টিএমসিপি আছে, সেই জন্য আমাদের এখানে ফ্ল্যাগ আছে কলেজ।
অন্যদিকে সংশ্লিষ্ট নিরাপত্তা রক্ষীর দাবি, তিনি তার দায়িত্ব পালন করছেন।
কিন্তু ঘটনা হচ্ছে আমরা ডিউটি চলাকালীন
আপনি দেখতে পাওয়া যাচ্ছে আপনি মেয়েদের গায়ে হাত দিচ্ছেন কেন? আপনাকে দেখতে পাওয়া যাচ্ছে তো, ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে মেয়েদের গায়ে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে আপনি মেয়েদেরকে টানাহিরা করছেন।
না স্যার, ওটা মেয়েদের গায়ে হাত নয়, কিন্তু ঘটনা হচ্ছে কি আমাদের পারমিশন নাই, আমরা ফ্ল্যাগ টাঙা দেবো না। আমরা যখন ডিউটি থাকবো তখন কোনো রাজনৈতিক দলকে আমরা টাঙা দেবো না।
তাহলে সেখানে আপনি মহিলাদের গায়ে হাত দিচ্ছেন কেন?
দেখুন স্যার, আমরা গেটে থাকতে গেলে না না আমাদের গেটে থাকতে গেলে আমরা সবাইকে সমান করে বলি,
আপনাকে তো দেখতে পাওয়া যাচ্ছে মহিলাদের টানাহিরা করছেন আপনি।
আর সমান করে কই দিচ্ছ তুমি? সমান করে কই দিচ্ছ?
কিন্তু ঘটনা
এটা খোল, ক্লিপটা খোল,
সমানটা কই হয়ে যাচ্ছ তুমি? তাহলে এগুলো সব খুলাও।
হচ্ছে যে পারমিশন তো নাই ওদের, তার জন্য আমি বারণ করছি।
ক্লিপটা লে।
কার পারমিশন? তোমার কোনো পারমিশন আছে এগুলা?
কোন এরা কেউ রাতে চুরি করে দিয়েছে সেটা আমাদের করার কিছু না। আমাদের 10টা 5টা ডিউটি, 10টা 5টা ডিউটি করার পর আমরা চলে যাই বাড়ি। এখানে কে যে কী করছে সেটা আমাদের দেখার নেই।
তারপরে তুমি মেয়ে ছেলের গায়ে হাত দেবে? তোমার অধিকার আছে মেয়ে ছেলের গায়ে হাত দেওয়ার? তুমি মেয়ে ছেলের গায়ে হাত দিচ্ছ, অধিকার আছে?
মেয়ে ছেলের গায়ে হাত দিন,
হ্যাঁ,
ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে পরিষ্কার আপনি
কিন্তু ঘটনা হচ্ছে
ছবি আছে সব কিছু।
মেয়ে ছেলেদেরকে হাত দিচ্ছেন।
কি ফ্ল্যাগটা লাগাচ্ছে তার জন্য, ফ্ল্যাগটা কাটিয়ে নেওয়ার জন্য।
ফ্ল্যাগটা তুমি অভিযোগ করতে পারো, তুমি এভাবে মেয়ে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.